তার ছলনাময় হাসি যেন তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ। 2023 ওয়ানডে বিশ্বকাপে ওতেই ক্ষতবিক্ষত হয়েছে ভারতীয়দের হৃদয়। ফাইনালের আগে বলেছিলেন, আহমেদাবাদের 1.25 লাখের বেশি দর্শককে চুপ করিয়ে দিতে চান। মাঠের খেলাতে সেটা করেও দেখিয়েছেন। স্বপ্নের ট্রফিটা ইন্ডিয়ানদের নাকের ডগা থেকে ছিনিয়ে নিয়ে গেছে অস্ট্রেলিয়ানরা। শুধু ওডিআই নয়, টেস্টেও অজিদের দাপট। চ্যাম্পিয়নশিপের বর্তমান শিরোপাধারীরা এবারও উঠেছে ফাইনালে। মর্যাদার অ্যাশেজ আর বর্ডার গাভাস্কার ট্রফি সব দখলে প্যাট কামিন্সের। ক্রিকেটের বর্তমান ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক তো তিনিই। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কামিন্সের ক্যারিজম্যাটিক লিডারশিপের অপেক্ষায় ছিল অজিরা, কিন্তু সেটা বোধহয় আর হচ্ছে না। গোড়ালির ব্যথা বেশ ভোগাচ্ছে তাকে। বর্ডার গাভাস্কার ট্রফিতে 5 টেস্টেই খেলেছেন কামিন্স। টানা খেলার ধকল পোহাতে হচ্ছে এই পেসারকে। দ্বিতীয় সন্তানের বাবা হওয়ায় শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে আছেন ছুটিতে। পাশাপাশি অ্যাঙ্কেলের চোট থেকে সেরে ওঠার লক্ষ্যও ছিল। তবে বোলিং করার মতো অবস্থাতেই নাকি নেই প্যাট, এমনকি নামতে পারেননি অনুশীলনেও। তাই 19 ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে রেগুলার ক্যাপ্টেনকে পাচ্ছে না অস্ট্রেলিয়া, তা বলেই দেয়া যায়। বিকল্প বেছে নিতে খুব বেশি মাথা ঘামাতে হচ্ছে না ওয়ানডের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। স্যান্ড পেপার কেলেঙ্কারির পর দীর্ঘদিন Cricket অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন্সির বিবেচনায় ছিলেন না স্টিভেন স্মিথ। তবে ইমেজ সংকট কাটিয়ে উঠেছেন স্মাজ। শ্রীলঙ্কা সফরে প্রথম টেস্টে অস্ট্রেলিয়ার দাপুটে জয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ভারত ও শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টের পাশাপাশি বিগ ব্যাশেও হেসেছে তার ব্যাট। পেতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়কত্বের গুরুদায়িত্ব। এই রেসে আরও আছেন বিধ্বংসী ব্যাটার ট্রাভিস হেডও। ফর্মের তুঙ্গে থাকা বিগ ম্যাচ পারফর্মারকে মেগা ইভেন্টে নেতৃত্বে দেখতে চাইছেন অনেকে। আরেক ইনফর্ম ব্যাটসম্যান জশ ইংলিশের নামও রয়েছে আলোচনায়। বৈশ্বিক আসরের আগ মুহূর্তে ইনজুরির ধাক্কা সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে কোচ অ্যান্ড্রিউ ম্যাকডোনাল্ডকে। কামিন্সের পাশাপাশি অনিশ্চয়তা রয়েছে আরেক স্টার পেসার জশ হ্যাজলউডকে নিয়েও। এছাড়া আগেই ছিটকে গেছেন অলরাউন্ডার মিচেল মার্শ। তার পরিবর্তে ডাক পেতে পারেন বর্ডার গাভাস্কার ট্রফিতে নজর কাড়া বিয়া ওয়েবস্টার। কামিন্স হ্যাজলউড ফিট না হলে কপাল খুলতে পারে পেসার শিন অ্যাবট ও স্পেন্সার জনসনের। মাকসুম আলম খান, সময় সংবাদ।